দিদি কালকে তো মহালয়া তুই দেখবি তো রে দেখবো পুটি কাকিদের বাড়ি যেতে হবে মহালয়া দেখতে তুই তো আগের বছর ঘুমিয়েই কাটিয়েছিস না না এবার আর ঘুমব না আমি সকাল সকাল উঠে তোর সাথে যাব আচ্ছা ঠিক আছে এখন চল তাড়াতাড়ি ঘি অঙ্কগুলো করতে হবে তো আনন্দ সংবাদ আনন্দ সংবাদ আনন্দ সংবাদ এবার পূজয়ে কেনাকাটা করুন আর জিতে নিন আকর্ষণীয় পুরস্কার আনন্দ সংবাদ আনন্দ সংবাদ আনন্দ সংবাদ দিদি আমরা নতুন জামা কিনবো না কিনবো কিনবো পূজোর এখনো অনেক বাকি বাবা শহর থেকে আসুক তখন কিনবো তাহলে তো ওই দোকান থেকেই কিনবো কি মজা ওই দেখ ভাই আমাদের পাড়ার ঠাকুর হচ্ছে কিন্তু ওখানে তো ভিড় কেন চল তো কে দেখি না না এই পূজো হবে না আদিকাল থেকে এই গ্রামে একটাই পুজো হবে সেটা আমাদের বাড়িতেই হবে দ্বিতীয় কোনো পুজো এই গ্রামে হবে না এটা কি বলছেন জমিদার মশাই গ্রামের মানুষেরা চায় পুজোর চার দিন সবাই মিলে আনন্দ করতে তাই তো সবাই মিলে চাঁদা দিয়ে পুজোটা করতে চাইছে আর আপনার বাড়িতে পুজো হলে তো আপনি সবাইকে ঢুকতে দেওয়ার জন্য অনুমতি দেন না তাই সবাই ভাবল কে আমার মুখের উপর কথা আমার জমিতে দাঁড়িয়ে আমার উপর কথা বলিস এই কে আছিস আমার দুদিনের মধ্যে এই জায়গা ফাঁকা চাই তারপর আমি দেখছি মোরল কাকু তুমি এত বাজে কেন গো আমাদের পূজাটা করতে দেবে না কেন তোমার বাড়ির পূজাতে তো আমাকে ঢুকতেই দাও না তুই হরেনের মেনা আগে পুজোটা বন্ধ হোক আমার মুখের ওপর তোরা কথা বলিস কিভাবে আমি দেখছি এই চলো চলো তোমরা কেউ ভয় পেও না এই পুজো আমাদের হবে মা দুর্গা ঠিক রাস্তা দেখাবে আমাদের যায় মা দুর্গা তাড়াতাড়ি চল এবার মা না হলে কিন্তু খুব রাগ করবে বাবা এবার কি হবে কালকে যদি কারেন্ট না থাকে তাহলে মলায়া দেখব কি করে আর এরকম যদি বৃষ্টি হয় তাহলে ঠাকুর দেখব কি করে তোরা থামবি কিচ্ছু হবে না মা দুর্গা সব ঠিক করে দেবেন দেখিস পুজোটা শীতকালে হলে খুব ভালো হতো তুই চুপ করবি এই সময় দুর্গা পূজার হওয়ার কারণ আছে বল না মা অকাল অকালবোধন কি মা অকাল শব্দের অর্থ হল অসময় এবং বোধন শব্দের অর্থ হল জাগরণ অর্থাৎ রামচন্দ্র অসময়ে দুর্গাপুজো করেছিলেন বলে সেটাকেই অকালবোধন বলা হয় তখন দেব বিষ্ণুর এক অংশ রামচন্দ্রর স্ত্রী সীতাকে হরণ করে নিয়ে লঙ্কায় যান রাজা রাবণ রাবণ সীতাকে লঙ্কা পুরিতে বন্দি করে রাখেন আমি এখন কি করব কিভাবে আমি সীতাকে উদ্ধার করব আর কিভাবেই বা রাবণ বধ করব যেই রাক্ষস রাজ রাবণ দেবী দুর্গাকে তুষ্ট করে আশীর্বাদ প্রাপ্তি লাভ করেছে এবং দেবী দুর্গা তার আশীর্বাদের হাত রেখেছেন ওই রাবণের মাথায় আমি কিভাবে তাকে বধ করব দেবতাদের পক্ষে যে কাজ অসম্ভব আমার দ্বারা কোনোভাবেও সম্ভব হয়ে উঠবেই কাজ আপনি চাইলেই সব করতে পারেন প্রভু আপনি বলুন কি করতে হবে আপনি আদেশ করলে আমি ওই রাবণের সঙ্গে নিজের প্রাণের বিনিময়ে যুদ্ধে লিপ্ত হতেও রাজি আছি না হনুমান না এর মধ্যে অনেক বানরের প্রাণ চলে গেছে ওই রাক্ষস রাজ রাবণের সঙ্গে যুদ্ধ করতে গিয়ে জেনে শুনে আমি আর কোনোভাবেই তোমাকে বিপদের মুখে ঠেলে দিতে রাজি নই হে দেবতাগণ হে প্রভু আমি কি ভুল করেছি জীবনে যে আমাকে এত বড় শাস্তি পেতে হচ্ছে আমাকে কোনো একটা উপায় বলে দিন প্রভু আমার স্মরণাপন্ন হন এমন সময় প্রজাপতি ব্রহ্মার আবির্ভাব ঘটল হে রামচন্দ্র প্রভু আপনি এসেছেন আমার প্রণাম নেবেন রামচন্দ্র তুমি এত অস্থির হয়ে পড়ো না একটা উপায় আছে আমার কাছে কি উপায় প্রভু রামচন্দ্র তুমি দুর্গা পুজো করো আর কোনো উপায় নেই দেবীকে তোমায় তুষ্ট করতেই হবে কিন্তু প্রভু এটা কি করে সম্ভব দেবীর আসল হয় বসন্তকালে এটা তো শরৎকাল এখন দেবীর পুজো করলে সেটা তো অকাল হবে আমি প্রজাপতি আমি তোমাকে বিধান দিচ্ছে তুমি শুক্ল ষষ্ঠীতে দেবী দুর্গার বোধন করে পূজা আরম্ভ করো তোমার কোনো অনর্থ ঘটবে না তারপর প্রজাপতি ব্রহ্মার বিধান অনুযায়ী দেবী দুর্গার পূজা করার জন্য রামচন্দ্র নিজ হাতে কাদা ডেলা দিয়ে প্রতিমা করলেন এবং শুক্লা ষষ্ঠীর সন্ধেবেলা দেবীর বোধন করলেন রামী অসময় আমায় বোধন করছে দেখি আমার প্রতি ওর কত নিষ্ঠা দেবী দেবী তুমি রক্ষা করো তুমি দেখা দাও আমার সীতাকে উদ্ধার করার জন্য তুমি আমায় আশীর্বাদ করো দেবী সপ্তমীর দিন সকালবেলায় রামচন্দ্র স্নান সেরে সব রকমের বিধি আচার মেনে পুজো শুরু করলেন দেবী দেবী তুমি কি আমায় ফিরিয়ে দেবে তুমি এই সন্তানের দিকে একবারও মুখ তুলে চাইবে না দেবী আমি কি ভুল করেছি তুমি বলো কি আমার দোষ আমি কি কোনো অন্যায় করেছি নিজের অজান্তে ঢাম আমি এত সহজে তো তোমার কাছে ধরা দেব না আমিও দেখি আমার প্রতি তোমার নিষ্ঠা তোমার ভক্তি কত দূর নিয়ে যেতে পারে তোমায় হনুমান মনে হয় দেবী আমার প্রতি তুষ্ট হননি না প্রভু নব দেবী নিশ্চয়ই আপনার নিকটে সে দর্শন দেবেন একভাবে দেবীকে ডেকে যান একইভাবে অষ্টমী পুজো নিষ্ঠাভাবে করলেন রামচন্দ্র তারপর অষ্টমী পুজোর শেষে এলো নবমী পুজো রামচন্দ্রের পুজোতে দেবী দুর্গা সারা দিচ্ছেন না দেখে বিভীষণ এগিয়ে এলেন এখন একটা মাত্র উপায় আছে কি উপায় বিভীষণ দেবতাদের অত্যন্ত প্রিয় হল নীলপদ্ম আপনি যদি একশো আটটি নীলপত্ত এনে চরণে নিবেদন করতে পারেন তবে দেবী নিশ্চয়ই তুষ্ট হবেন কিন্তু সেই পত্র যে খুবই দুর্লভ দেবতারা অব্দি জানেন না এই নীলপত্তের খোঁজ তাই এই নীলপত্ত জোগাড় করে আনাটা অসম্ভব এই অসম্ভব কাজকে আমি এখন কিভাবে সম্ভব করে তুলব কি করব আমি এখন আমি কিন্তু দেবীকে তুষ্ট করার জন্য আমাকে যে নীল পদ্ম সংগ্রহ করে আনতেই হবে আমি সংগ্রহ করে নিয়ে আসব প্রভু সেই নীল পদ্ম স্বর্গ মর্ত সব জায়গায় খুঁজে আমি নিয়ে আসব যেভাবেই হোক না কেন আপনি একটু আমার উপর বিশ্বাস রাখুন আর অপেক্ষা করুন পরের দিন দশমীতে হনুমান বেরিয়ে পড়লেন সেই একশো আটটি নীলপদ্মের খোঁজে স্বর্গ মর্দ পাতাল সব জায়গায় খোঁজার পর হনুমান হদিশ পেলেন একটি দেবী দহ হ্রদের মধ্যে ফুটে রয়েছে অনেক নীলপদ্ম ওই তো ওই তো ওখানে অনেক নীলপদ্ম যাই ওখান থেকে একশো আটটা নীলপদ্ম তুলে নিয়ে প্রভুকে দেবো একশো ছয় একশো সাত আর এই হলো একশো আট তারপর হনুমান একশো আটটি নীলপদ্ম সেই দেবীদহ হ্রদের থেকে তুলে নিয়ে চলে গেলেন রামচন্দ্রের কাছে প্রভু প্রভু এই দেখুন আমি একশো আটটা নীলপদ্ম খুঁজে নিয়ে এসেছি আপনার জন্য ও হনুমান তুমি এসেছ তুমি আনতে পেরেছো একশো আটটি নীলপদ্ম হ্যাঁ প্রভু আমি দেবীদহ কুঞ্জ থেকে একশো আটটা নীলপদ্ম সংগ্রহ করে এনেছি দাও দাও হনুমান আমি তোমার কাছে চিরকৃতজ্ঞ হয়ে রইলাম তোমার এই উপকার আমি কখনোই ভুলব না হনুমান না না এ এ আপনি কি বলছেন প্রভু যে আমার কর্তব্য এবং পরম সৌভাগ্য যে আমার সংগ্রহ করে আনা এই নীলপদ্ম আপনি দেবীকে নিবেদন করতে পারবেন এই হনুমান যে আপনার জন্য নিজের প্রাণটাও দিতে পারে প্রভু এবং সীতামাকে উদ্ধারের জন্য একবার নয় বারবার রাবণের সঙ্গে যুদ্ধে লিপ্ত হতেও রাজি আছে না হনুমান আমাদের কারোর সাধ্য নেই যে রাবণের মাথায় যে দেবীর আশীর্বাদের হাত রয়েছে তার থেকে রাবণকে বিরত করে তাকে বধ করার তাই তোমার নীল নীলপদ্ম দিয়েই আমি দেবীকে তুষ্ট করতে চাই তারপর রামচন্দ্র একটি একটি করে দেবীর চরণে সেই নীলপদ্মগুলো নিবেদন করতে থাকলেন জয় মা জয় মা দুর্গা দুর্গতি না তুমি মা দক্ষযোগ্য যজ্ঞ বিনাশিনী মহিষাসুর মর্দিনী কাত্তায়নী পরমেশ্বরী মা দেখা দাও মা তুমি দেখা দাও রামচন্দ্র তোমাকে যে আরও অনেক পরীক্ষা দিতে হবে এখনো তারপরেই আমি তোমায় দর্শন দেব তোমার ভক্তিকে যে আরও একটু পরফ করতে ইচ্ছে করছে আমার দেবী রামচন্দ্রের পুষ্পপত্র থেকে একটি পদ্ম সরিয়ে নিলেন ছলনা করে এবার রামচন্দ্র তোমার আসল পরীক্ষার পালা দেখি এবার তুমি কি করো জয় মা নারায়ণী নমস্তুতে কি কি আর একটা নির্পদ্ম কোথায় এখানে যে একশো সাতটি পদ্ম হনুমান এটা কি করে সম্ভব প্রভু আমি যে দেবীদহ কুঞ্জ থেকে গুনে গুনে একশো আটটি পদ্মই তুলে নিয়ে এসেছিলাম আমার কোনো ভুল হয়নি ভুল তো আমারও হচ্ছে না আমি দেবীর চরণে একশো সাতটি পদ্ম নিবেদন করেছি আরেকটি পদ্ম কোথায় গেল রামচন্দ্র এত অস্থির হচ্ছ কেন তুমি আমি দেখি আমার প্রতি তোমার ভক্তি কত দূর যেতে পারে এবং সীতাকে পাওয়ার আকাঙ্ক্ষা তোমার কতটুকু আছে সেটাও তো আমাকে দেখতে হবে তাই তোমার সঙ্গে ছলনা আপনি ভালো করে বলেছেন তো প্রভু না হনুমান না আমার কোনো ভুল হয়নি ভুল হওয়া অসম্ভব ভুল তোমার হয়েছে আমি নিশ্চিত তোমার গুনতে কোথাও ভুল হয়েছে আর তা না হলে ফুলগুলো আনার পথে কোথাও হয়তো একটা ফুল পড়ে গেছে এ আপনি কি বলছেন প্রভু আপনার কাছে পুজোর মাহাত্ম যতখানি আমার কাছেও ততখানি আমার কোনো ভুল আপনি বিশ্বাস করুন যে হয়নি তবে একটা ফুল গেল কোথায় এখন কি হবে একশো আটটি নীলপদ্ম ছাড়া যে আমার পুজো সম্পন্ন হবে না এভাবে বাধা ওই দেবীদহ কুঞ্জে যার একটিও পদ্ম নেই এখন কি হবে প্রভু কেন এরকম বাধা এলো কেন এখন কি হবে দেবী দেবী তুমি আমার কত পরীক্ষা নেবে তুমি কি আমার শরণাপন্ন হবে না আমি তবে কি ব্যর্থ হলাম প্রভু আপনি দয়া করে নিরাশ হবেন না আপনি এভাবে ভেঙে পড়বেন না রামচন্দ্রের এরকম মনের অবস্থা দেখে বিভীষণ বললেন আমার একটি কথা মনে হচ্ছে কি কথা বিভীষণ আমার মনে হচ্ছে দেবী আপনার সঙ্গে ছলনা করছেন এই সকল কিছুই দেবীর লীলা দেবী আপনার কঠোর পরীক্ষা নিচ্ছেন কিন্তু কেন আমি তো কোনো ত্রুটি রাখছি না দেবীর পুজোয় তবে কেন সে আমার সঙ্গে এমন ছলনা করেছে এখন কি করব আমি আপনি নিষ্ঠা ভরে দেবীর পুজো করে যান ধৈর্য হারালে হবে না এই যে আপনার কঠোর পরীক্ষা বেশ তবে তাই হোক দেবী যখন আমার কঠোর পরীক্ষায় নিতে চাইছেন তখন তো পরীক্ষা আমাকে দিতেই হবে আমি ওই লঙ্কার রাজ রাবণকে বধ করে যে করেই হোক আমার সীতাকে উদ্ধার করব। তার জন্য আমাকে যত কঠিন পরীক্ষা দেওয়ার হোক আমি দেব যত ধৈর্যের পরীক্ষায় দিতে হোক আমি দেব আমি কিছুতেই হার মানব না দেবী আপনিও দেখুন তবেই এই রামচন্দ্র কি করতে পারে রামচন্দ্র কি করতে চাইছে সে আবার কোনো অনর্থ না করে বসে আপনি কি করতে চাইছেন প্রভু কি করবেন আপনি প্রভু হনুমান এ বিভীষণ তোমরা জানো ছোটবেলা থেকে শুনে এসেছি আমি নাকি পদ্ম লোচন আমি নাকি নীল পদ্ম লোচন তাই এখানে যেহেতু একটি নীল পদ্মের কমতি আছে তাই আমি আবার এই নীল পদ্ম লোচন দেবীকে উৎসর্গ করব আশা করি দেবী সেটি সাদরে গ্রহণ করবেন না প্রভু না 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 প্রভু আপনি এ করতে পারেন না কিছুতেই এটা আমি আপনাকে কোনোভাবেই করতে দেব না প্রভু হ্যাঁ প্রভু আপনি এটা করবেন না আপনি একটু শান্ত হন প্রভু না বিভীষণ না আমাকে আর কেউই কোনোভাবে আটকাতে পারবে না আমি আমার একটা নিজের চোখ দেবীর চরণে উৎসর্গ করে এই পুজো সম্পন্ন করবই দেবী আমি আশা করি আপনি আমার এই চোখকে নীল পদ্ম ভেবে গ্রহণ করবেন প্রভু রামচন্দ্র এটা কি বলছে তবে সে কি সত্যি সত্যিই নিজের চোখ না না এইটা আমি কিছুতেই হতে দিতে পারি না আমি এভাবেই রামচন্দ্রকে কোনো ক্ষতি করতে দিতে পারি না তারপর রামচন্দ্র নিজের চোখ দেবীর চরণে উৎসর্গ করার জন্য একটি তীর নিজের হাতে তুলে নিলেন এবং সেই তীর ক্রমশ সে নিজের চোখের দিকে এগিয়ে দিতে থাকলেন না রামচন্দ্র না রামচন্দ্র তীরটি চোখে গাঁথে যাবেন ঠিক কেমন সময় আবির পুতা হলেন দেবী দুর্গা দাঁড়াও রামচন্দ্র দাঁড়াও দেবী দেবী আপনি এসেছেন আপনি এসেছেন দেবী হ্যাঁ রামচন্দ্র আমি তোমার পুজোয় তোমার এই নিষ্ঠার আর ধৈর্য দেখে তুষ্ট আমি কেবল তোমার পরীক্ষা নিচ্ছিলাম তোমার সঙ্গে একটু ছলনা করছিলাম কেন কেন দেবী আপনি কি এই সন্তানের প্রতি কোনোভাবে হয়েছেন না রামচন্দ্র না আমি অনেক আগেই তোমার নিষ্ঠায় তুষ্ট হয়েছি রাবণকে বধ করে সীতাকে উদ্ধার করার আকাঙ্ক্ষা আমি তোমায় দেখে সত্যি বড় তুষ্ট আপনি তো মহামায়া আপনি তো সকল কিছুই জানেন দেবী শোনো রামচন্দ্র ওই লঙ্কার আমারই অংশ কিন্তু দেবী আমি কিভাবে রাবণ বধ করব তুমি ভেব না রামচন্দ্র আমি রাবণের মাথায় আশীর্বাদের হাত দিয়েছি বলে এই হাত যে সরিয়ে নিতে পারব না এমনটা নয় রাবণের এই অরাজকতাকে তোমাকে ধ্বংস করতেই হবে রাবণ বধ করার জন্যেই তো রামচন্দ্রের জন্য আমি রাবণের মাথা থেকে আমার আশীর্বাদের হাতটা তুলে নিলাম এবং রামচন্দ্র তোমাকে আমি রাবণ বধ করার জন্য অনুমতি দিলাম যাও রামচন্দ্র রাবণ বধ করে তুমি সীতাকে উদ্ধার করে নিয়ে এসো তারপরের দিন রামচন্দ্র দশমীর পুজো শেষ করে প্রতিমাকে বিসর্জন দিয়ে রাবণ বধ করতে বেরিয়ে পড়লেন বুঝতে পারলি এবার শরৎকালে কেন দেবী দুর্গাকে পুজো করা হয় এটা হচ্ছে মায়ের অকাল বোধন হ্যাঁ মা বুঝলাম দেখো মা ভাই গল্প শুনতে শুনতে ঘুমিয়েই পড়েছে এবার তুইও ঘুমিয়ে পড় যা ভাই ভাই কোথায় গেলি রে চল মহালয়া তো শুরু হয়ে যাবে কোথায় গেল ভাই মাও তো নেই ভাই হ্যাঁ ভাই মা ও মা মনে হয় আমাকে না ডেকেই পুটি কাকিদের বাড়ি চলে গেছে মহালয়া দেখতে যাই আমি দিদি দিদি বাচ্চা ভাই এসেছিস তুই দেখ তোর মার ভাইকে ধরে নিয়ে এসেছি এতো ছোট মেয়ে হয়ে আমার মুখের উপর কথা বলিস ছেড়ে দাও ছেড়ে দাও বলছি আজি তোদের শেষ দিন হেমা দুর্গা তুমি আমার ভাইকে বাঁচাও কি চোখ দেখ আমি এসেছি মা দুর্গা হ্যাঁ এই অসুরের বধ তোকে করতে হবে আমি আমি কি তো ছোট আমার তো এত শক্তি নেই না কিনি তুই পারবি এই নিয়ে এই ত্রিশুলটা দিয়ে তুই এই অসুরের বধ কর তুই আমার মাকে আরে ওঠ মা ভোর হয়ে গেছে মহালয়া দেখতে যাবি না মা তুমি এখানে এখানে থাকবো না তো কোথায় থাকবো আমি তাহলে স্বপ্ন দেখলাম ওট ঘন্টুরে ওট কাকি ও পুটে কাকি দরজাটা খোলো তুই তুই এসেছিস আমার সাথে যুদ্ধ করতে ও হে তোর মৃত্যু ঘরিয়ে এসেছে আমি কোন দেবতাই আমাকে পরাজিত করতে পারল না তুই সামান্য এক নারী হয়ে এসেছিস আমার সাথে যুদ্ধ করতে দেখলি মা দুর্গা কেমন করে অসুর বধ করল আমারও যদি এরম শক্তি থাকতো চুপ কর তুই ওই দেখ দিদি আজকেও ভিড় হয়ে আছে ওখানে মনে হচ্ছে আবার ওই দুষ্টু কাকুটা এসেছে তাহলে আমার স্বপ্ন কি সত্যি ছিল